নমস্কার, এনটিভি ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম রেস্টুরেন্টের সাথে বাড়িতেই কিভাবে নিরামিষ ছানার ডালনা আপনারা তৈরি করে ফেলতে পারেন। স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করলে অতি সহজে বাড়িতে এমন সুস্বাদু ছানার ডালনা তৈরি করা সম্ভব। আমি ছানার ডালনা বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুধ, যেটা ছানা কাটিয়ে আমি রেখে দিয়েছি। এই ছানার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কুচনো আদা এবং সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খোয়া ক্ষীর। আর বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ময়দা। এরপর হাতের সাহায্যে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। সমস্ত কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে এমন নরম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে গোল করে হাতের মধ্যে একটু প্রেস করে এরকম গোল গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যরকমও শেপ করে নিতে পারেন। এখানে একে একে আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। বাড়িতে বাচ্চারা থাকলে এমন ছোটোখাটো কাজে তাদের হেল্প নেওয়ার বাহানায় তাদেরকে বিভিন্ন কাজে আপনারা এনগেজ এবং এনকারেজ দুটোই করতে পারেন।
দাঁড়া, আমি আর তিনটে করবো ছোট ছোট।
সমস্তগুলো আমার প্রিপেয়ার করা হয়ে গেছে। এবারে আমি একটা বোলে নিয়ে নিয়েছি এক চা চামচ হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চা চামচ জিরের গুঁড়ো। এটা সামান্য একটু জল দিয়ে গুলে আমি সাইড করে রেখে দিচ্ছি। নেক্সট এখানে তৈরি করে নিচ্ছি একটা মশলার পেস্ট, যার জন্য এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পোস্ত এবং এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি সামান্য কয়েক টুকরো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং পাঁচ থেকে ছটা কাজু বাদাম। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ গ্রাম পরিমাণ মতো খোয়া ক্ষীর। তারপর এটা একটুখানি জল দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি।
এবারে যে ছানার কোপ্তাগুলো আমরা তৈরি করেছিলাম সেটা ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। প্রথমে আমি অয়েলটা খুব ভালোভাবে হিট করে নিয়েছি, তারপর একদম লো টু মিডিয়াম হিটে আমি এগুলো ফ্রাই করছি। প্রথমে যখন একদিকটা হয়ে যাবে তারপর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। এভাবে দুই দিক ভালো করে লাল লাল করে ফ্রাই করে তারপর আমি এগুলো তুলে নেব। কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়ে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি এবং গুলে রাখা মশলাটাও এখানে অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম। তারপর সেটা একটু ভালো করে তেলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে একটি বড় সাইজের টমেটো পেস্ট। ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে রান্না করছি যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না সমস্ত কিছু ভালো করে কষানো হচ্ছে এবং মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং তারপর ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা না কষালে এর টেস্টটা ঠিকঠাক আসবে না। এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা দুটোই আপনারা আপনাদের স্বাদের অ্যাকর্ডিং অ্যাড করবেন। মশলাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তার থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে গরম জল। গরম জল দিয়ে ভালো করে একবার আমি সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি এবং সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ঘি এবং এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। ঘি আর গরম মশলার গুঁড়োটা আগেই দিয়ে দিলাম, কারণ এর মধ্যে ছানার কোপ্তাগুলো দিলে পরে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে। এবারে একে একে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। তারপর ভালো করে একবার ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই ছানার ডালনা বা ছানার কোপ্তাকারি। চলুন রেসিপিটি সার্ভ করে নেওয়া যাক। এবং আপনারা দেখতেই পেলেন কত সহজে রেস্টুরেন্টের মতো আমরা বাড়িতেই ইজিলি এই ছানার ডালনা বা ছানার কোপ্তাকারি বানিয়ে নিতে পারি। যে কোনো নিরামিষের দিনে আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সামনেই যেহেতু রয়েছে জামাই ষষ্ঠী, তখন আপনারা এই রেসিপিটি ব্রেকফাস্ট বা লাঞ্চে বানিয়ে সার্ভ করতে পারেন এবং সবার প্রশংসা নিতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন।
দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।